এই মুহূর্তে big breaking update, Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা বিডিপি স্তরে টার্ম এন্ড এক্সাম বা লিখিত পরীক্ষা দিয়েছেন, সেটা হতে পারে বিডিপি থার্ড ইয়ারের এককভাবে চূড়ান্ত শিক্ষাবর্ষে পরীক্ষা দিয়েছিলেন, আবার অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী BDP first year, second year, third year একত্রিতভাবে টার্ম এন্ড এক্সাম দিয়েছিলেন। আবার অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এমনটাও আছেন বিডিপি সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার এই দুটো স্তরের পরীক্ষা একত্রিতভাবে দিয়েছেন। তো সর্বসম্মতভাবে যেটা অফিসিয়াল আপডেট, এই বিডিপি স্তরের ছাত্রছাত্রীদের একেবারে চূড়ান্ত স্তরের রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো। ফলে এই মুহূর্তে যে সকল বিডিপি স্তরের ছাত্রছাত্রীরা আছেন তাদের টেনশানের অবসান হলো। আপনারা মাস্টার ডিগ্রি পড়ার ক্ষেত্রে অর্থাৎ পিজি আর্টস, পিজি হতে পারে কমার্স, পিজি হতে পারে সায়েন্স বিভাগ, এই পিজি স্তরে আপনারা কিন্তু ভর্তির জন্য এলিজেবল হতে চলেছেন যারা পাশ করবেন। অবশ্যই করে এই বিডিপি স্তরের ছাত্রছাত্রীরা যারা সামগ্রিকভাবে পাস আউট হবেন তাদের জন্য কিন্তু আবার NSU কিন্তু ভর্তির প্রক্রিয়া স্টার্ট করে দেবে। তো 2024-25 এই শিক্ষাবর্ষে কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। আপনারা অলরেডি জানেন যে এনএসইউর বাইরে আদার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য NSU দুটি স্তরে কিন্তু পিজির ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছিল 2024-25 সেশনে। এবারে আজ যে বিডিপি স্তরের ছাত্রছাত্রীদের চূড়ান্ত স্তরে যে রেজাল্ট প্রকাশিত হলো এবং রেজাল্ট প্রকাশের পরপর কিন্তু NSU মাস্টার ডিগ্রি স্তরের MA, MSc, MCom স্তরে ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু করে দেবে। ফলে এনএসইউর হোম স্টুডেন্ট যারা বা এনএসইউর নিজস্ব যে সকল ছাত্রছাত্রীবৃন্দ তারাও যে মাস্টার ডিগ্রির ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে তার জন্য কিন্তু NSU তৃতীয়বারের জন্য আবার নতুন করে ভর্তির প্রক্রিয়া শুরু করবে 2024-25 সেশনে। তো ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে অনেক ইউজি স্তরের ছাত্রছাত্রীরা এটাই প্রশ্ন করবেন যে আমাদের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, ইউজি ফার্স্ট ইয়ারের রেজাল্ট কবে প্রকাশিত হবে, ইউজি সেকেন্ড ইয়ারের রেজাল্ট কবে বা প্রকাশিত হবে, ইউজি থার্ড ইয়ারের ছাত্রছাত্রীরা তাদের বা রেজাল্ট কবে প্রকাশিত হবে। বিডিপি স্তরের চূড়ান্ত শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা তারা পাশ করার পর মাস্টার ডিগ্রি পড়ার ক্ষেত্রে যদি গোল্ডেন অপরচুনিটি পায় তৃতীয় ফেজে ভর্তির ক্ষেত্রে, তাহলে ইউজি থার্ড ইয়ারের ছাত্রছাত্রীরা তারাও পাস আউট হওয়ার পর তারাও তো পিজি কোর্সে ভর্তির জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা কমপ্লিট করেছে বা করতে যাচ্ছে, তারাও কি ভর্তির সুযোগ পাবে এই সেশনে? অবশ্যই করে হ্যাঁ। এই বিডিপি স্তরের ছাত্রছাত্রীদের রেজাল্ট প্রকাশের পর পর ইউজি ছাত্রছাত্রীদের রেজাল্টের আপডেট আসবে এবং ইউজিদের রেজাল্ট কিন্তু তিনটে স্তরের একত্রিতভাবে হবে, অর্থাৎ UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ারের সমস্ত ছাত্রছাত্রীদের একত্রিতভাবে কিন্তু রেজাল্ট প্রকাশ হবে। তবে ইউজি থার্ড ইয়ার অর্থাৎ ইউজি চূড়ান্ত শিক্ষাবর্ষের পাস আউট ছাত্রছাত্রীরা তারাও যেমন পিজি কোর্সে ভর্তির সুযোগ পাবে থার্ড ফেজে, বিডিপি স্তরের ছাত্রছাত্রীরাও তারাও কিন্তু পিজি কোর্সের ভর্তি গোল্ডেন অপরচুনিটি বা সুযোগ পাবে থার্ড ফেজ স্তরে, অর্থাৎ তৃতীয় ভর্তির যে প্রক্রিয়া বা তৃতীয় ফেজের ভর্তির যে ডেট আছে সেখানে কিন্তু গোল্ডেন অপরচুনিটি পেতে চলেছে। তো এই মুহূর্তে বিডিপি স্তরের ছাত্রছাত্রীদের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্ক ক্লিক করলে এনরোলমেন্ট নাম্বার পুট করবেন। এনরোলমেন্ট নাম্বার পুট করার পর সাবমিট বাটন ক্লিক করলে আপনাদের রেজাল্ট কিন্তু ফাউন্ড হবে, রেজাল্টের পিডিএফ পেয়ে যাবেন। আর পরে ইউজি কোর্সের রেজাল্ট যখন প্রকাশিত হবে আলাদা একটা লিঙ্ক ক্রিয়েট করা হবে, সেই লিঙ্ক ক্লিক করার পর সেই লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন একটা হচ্ছে ফরম্যাট আসবে, সেখানে আপনাদের এনরোলমেন্টের জায়গা বা অপশান থাকবে, সেখানে এনরোলমেন্ট নাম্বার ক্লিক করলে রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, রেজাল্টের পিডিএফ কিন্তু পেয়ে যাবেন। ফলে বিডিপিদের রেজাল্ট তো আউট হয়ে গেল, ইউজিদের রেজাল্টের আপডেট যখনই আসবে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া আপনারা যে মাস্টার ডিগ্রির ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন সে সংক্রান্ত আপডেট অবশ্যই আপনারা পাবেন। ফলে পরবর্তী আরও গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।